জার্মানির একজন টেনিস প্লেয়ার আছেন যার নাম হলো বরিস বেকার। তিনি নাকি পৃথিবীর সবথেকে বেস্ট টেনিস প্লেয়ারের মধ্যে থেকে একজন। সে যখন বলকে হিট করে তো সেই বল একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ারের স্পিডে ছোটে। আপনি অনুমান করতে পারেন যে তার ভেতরে কতটা শক্তি আছে। একবার ইন্টারভিউয়ে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার মধ্যে এতটা শক্তি আসে কোথা থেকে, তো তিনি এর কি উত্তর দিয়েছিলেন জানেন? কলা থেকে। হ্যাঁ, বানানা থেকে। তিনি বলেছিলেন যে আমি ছোটবেলা থেকে কলা খাই, আমি কলা খেতে খুব ভালোবাসি, আর আমি যখনই খেলতে যাই তার আগে কলা খাই এবং খেলার শেষেও আমি কলা খাই। প্রিয় বন্ধু, কলা হলো এমন একটি ফল যাকে বড় থেকে বড় বডি বিল্ডারেরাও ডেলি খায় এবং যত ধরনের অ্যাথলিটস আছেন তারাও খায়। কলাতে ভরপুর মাত্রায় এত পরিমাণ পুষ্টিগুণ রয়েছে যেগুলিকে জেনে আপনি নিশ্চয়ই অবাক হবেন। বাট স্যাডলি আমাদের মধ্যে থেকে বেশিরভাগ লোকেরা এর ব্যাপারে জানেই না, আর না তো জানে একে খাওয়ার সঠিক সময় এবং সঠিক নিয়ম, যার কারণে আমরা এর পুষ্টিগুণের লাভ কোনোদিন নিতেই পারি না। তো চলুন আজ এই ভিডিওটিতে আমরা কলার উপকারিতা এবং একে খাওয়ার সঠিক সময় এবং সঠিক নিয়ম এই সব কিছুর ব্যাপারে এই একটি ভিডিওতেই জেনে নিই। So let's begin. তো চলুন সবথেকে প্রথমে আমরা এটাই জানি যে কলার মধ্যে এমন কি কি উপাদান রয়েছে যার কারণে এটি আমাদের জন্য এতটা বেনিফিশিয়াল। কলায় রয়েছে sodium, magnesium, potassium, iron, calcium, zinc, vitamin A, vitamin B, vitamin C এবং ভিটামিন ই। হ্যাঁ, এতগুলি উপাদান কেবল একটি ফলেই। কলা খাওয়ার প্রথম উপকারিতা হলো এই যে এটি আপনার শারীরিক শক্তিকে ইনস্ট্যান্টলি কয়েকগুণ বাড়িয়ে দেয়। এর দ্বিতীয় উপকারিতা হলো এই যে এটি আমাদের ফুড অ্যাবজর্পশন পাওয়ারকে বাড়িয়ে দেয়। অনেকেই আছে যারা খায় তো অনেক কিছুই, কিন্তু তবুও কেমন যেন পাটকাঠির মতো হয়ে থাকে। তো যদি আপনার সাথেও এমনটাই হয় তাহলে আপনি প্রতিদিন সকালে ব্রেকফাস্টের পর দুটি করে কলা খান। কয়েকদিনের মধ্যেই আপনি পাবেন যে আপনি যা খাচ্ছেন তা বেশ ভালোভাবে হজম হচ্ছে এবং খাবারের সমস্ত পুষ্টিগুণকে শরীর অ্যাবজর্ব করতে পারছে। তৃতীয় উপকারিতা হলো এই যে কলা ডিপ্রেশনকে কম করতে সাহায্য করে। ছোট ছোট কথায় যারা খুব বেশি টেনশন করে, অল্পতেই যারা বিরক্ত হয়ে যায়, এই সকল লোকেদেরকে অবশ্যই প্রতিদিন কলা খাওয়া উচিত। কারণ কলায় ট্রিপ্টোফেন নামের এক ধরনের অ্যামিনো অ্যাসিড থাকে যা শরীরে সেরোটনিন হরমোনের মাত্রাকে বাড়িয়ে দেয়, আর এই সেরোটনিন আমাদেরকে হ্যাপি রাখতে সাহায্য করে। এছাড়াও কলা আমাদের বডিকে ডিটক্স করে, অর্থাৎ শরীরের যত ধরনের নোংরা রয়েছে সেগুলিকে বাইরে বের করে দেয়। কারণ কলায় থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা আপনার শরীরের ভেতরের ক্ষতিকারক পদার্থগুলিকে বের করতে সাহায্য করে। আচ্ছা বন্ধু, আপনি কি কোনোদিন কলা পাতায় খাবার খেয়েছেন? যাই হোক, কলা আপনার শরীরে আয়রনের মাত্রাকে বাড়িয়ে দেয়, যা রক্ত তৈরিতে অনেক সাহায্য করে। এর সাথে সাথে কলা আপনার হাড়কে মজবুত তৈরি করে, কারণ কলায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে।
কলা একটি শক্তিশালী দেহ গঠনেও প্রচুর সাহায্য করে, কারণ এর মধ্যে থাকে সোডিয়াম। এগুলি ছাড়াও কলা খাওয়ার আরও অনেক উপকারিতা রয়েছে, যেগুলিকে একটি ভিডিওতে কভার করা সম্ভব নয়। তো চলুন এবার জানি যে কলা কখন খাওয়া উচিত এবং কিভাবে খাওয়া উচিত। ওয়েল, সবথেকে প্রথমে আপনি এটা জানুন যে কলা কখন খাওয়া উচিত নয়। কলা রাতে একেবারেই খাওয়া উচিত নয়, কারণ কলায় এমন কিছু পুষ্টিগুণ রয়েছে যেগুলিকে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম রাতে ডাইজেস্ট করতেই পারে না। এছাড়াও কলা খাওয়ার পর কমপক্ষে তিরিশ মিনিট অবধি জল পান করা উচিত নয়। তো চলুন এবার জানি যে কলা কখন খাওয়া উচিত এবং কিভাবে খাওয়া উচিত, যাতে আমরা এর সম্পূর্ণ বেনিফিটসকে পাব। দেখুন, কলা খাওয়ার সবথেকে বেস্ট সময় হলো ওয়ার্কআউট করার তিরিশ মিনিট আগে এবং ওয়ার্কআউট করার তিরিশ মিনিট পর। যদি আপনি ওয়ার্কআউটের তিরিশ মিনিট আগে দুটি কলা এবং এক চামচ মধু খান, তাহলে ওয়ার্কআউটের সময় আপনি একটুও টায়ার্ড হবেন না। আপনি খুব সহজেই নিজের ফুল পোটেনশিয়ালের সাথে ওয়ার্কআউট করতে পারবেন। এছাড়াও যদি আপনি ওয়ার্কআউটের তিরিশ মিনিট পর কলা খান, তাহলে এর সমস্ত নিউট্রিয়েন্টস আপনার শরীরে খুব ভালোভাবে অ্যাবজর্ব হতে পারে। আচ্ছা, ধ্যান দেওয়ার বিষয় হলো এই যে আপনি একদিনে ছটির বেশি কলা কোনোদিন খাবেন না, কারণ কলায় অধিক মাত্রায় পটাশিয়াম থাকে। তাই ছটির বেশি কলা খেলে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে যাওয়ার রিস্ক থাকে। কলা শরীর গঠনে দারুণ কার্যকর, ব্যাস আপনাকে নিজের শরীরকে একটু সময় দিতে হবে। অনেস্টলি, যদি আপনি এক দু মাস প্রতিদিন কলা খান, তাহলে আপনি নিজেই এর এফেক্টকে বডিতে লক্ষ্য করতে পারবেন। যদি আপনি এক্সারসাইজ করেন, রানিং করেন, জিম করেন বা যোগা করেন, তো আমি রেকমেন্ড করব যে আপনি প্রতিদিন কলা খেতে শুরু করুন, কেননা কলার থেকে বেস্ট এবং চিপ ডায়েট আর অন্য কিছুই নেই। তো বন্ধু, আপনার প্রিয় ফল কোনটি? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।